নমস্কার বন্ধুরা, আপনাদের মধ্যে অনেকেই আপনারা জানতে চেয়েছেন যে ফেসবুক প্রোফাইল বা পেজ আপনি প্রমোট করবেন কিভাবে। তাদের জন্য কিন্তু আমি আজ এই ভিডিওটা নিয়ে এসেছি। আর বিশেষ করে তাদের জন্য যারা ভাবছেন যে আপনারা খুব ভালো ভালো ভিডিও আপলোড করছেন, তা সত্ত্বেও আপনাদের ফেসবুক প্রোফাইল বা পেজে ফলোয়ার বাড়ছে না কেন। বন্ধু, আপনার ফেসবুক প্রোফাইল বা পেজেও যদি ফলোয়ার না বাড়ে, এই প্রবলেমটি রয়েছে, তাহলে আজ এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখে নেবেন। তাহলে দেখবেন আপনার ফেসবুক প্রোফাইল বা পেজে ঝড়ের গতিতে আপনার ফলোয়ার ইনক্রিজ করতে থাকবে। বন্ধুরা, মূল ভিডিওতে প্রবেশ করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনার যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দেবেন। আর যদি এই চ্যানেলটিতে প্রথমবারের জন্য ভিজিট করেছেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল নোটিফিকেশনটি অন করে দেবেন, আপনার যদি ফেসবুক থেকে ইনকাম করার ইচ্ছে থাকে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে এখনই ভিডিওটি শুরু করা যাক। সবার প্রথমে বন্ধু আপনাদেরকে আমি একটি ফেসবুক প্রোফাইল ওপেন করে দেখাবো, যেই প্রোফাইলটির মধ্যে এখন একটি অ্যাডভার্টাইজ চলছে। দেখুন, আমি এই ফেসবুক লোগোতে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে যে প্রোফাইলটি ওপেন হলো সেই প্রোফাইলটির পিকচারে আমি ক্লিক করছি। প্রোফাইল পিকচারে ক্লিক করার পর যে ইন্টারফেসটা ওপেন হয়ে এসেছে, দেখুন প্রোফাইলটি তো ওপেন হয়ে গেছে। এখানে দেখতে পাবেন অ্যাডভার্টাইজ বলে একটি অপশন রয়েছে, সেই অ্যাডভার্টাইজ অপশনে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখুন এমন একটা ইন্টারফেস আপনার সামনে ওপেন হয়ে এসেছে। আপনি যদি এখানে নতুন একটি অ্যাড ক্রিয়েট করতে চান তাহলে ক্রিয়েট অপশনে এখান থেকে আপনি ক্রিয়েট করতে হবে। আপনাদেরকে সেটা আমি পরে দেখাচ্ছি, আগে আপনাদেরকে দেখিয়ে নিই এই প্রোফাইলটিতে যে অ্যাড চলছে। দেখুন এই ম্যানেজে আমি ক্লিক করলাম। ম্যানেজে ক্লিক করার পরে দেখুন একটা ইন্টারফেস ওপেন হয়ে এসেছে। এখানে দেখুন এখনো কিন্তু একটি ভিডিও অ্যাড চলছে এবং এই অ্যাডটা কিন্তু আগামী চার দিন পরে শেষ হবে এবং চার দিন কিন্তু এই অ্যাডটা চলতে থাকবে। এই অ্যাডটাতে দেখুন আপনি, আমি ভিউ রেজাল্টে ক্লিক করছি। ভিউ রেজাল্টে ক্লিক করার পরে আপনার সামনে কিন্তু ওপেন হয়ে আসবে অ্যাড থেকে কটা ভিউ এসেছে এবং নর্মালি কটা ভিউ এসেছে। দেখুন অ্যাড থেকে অ্যাড থেকে কিন্তু ভিউ এসছে এক হাজার সাতশো আশি এবং এই ভিডিওটার রিচ কিন্তু ফেসবুক দিয়েছে তেরো হাজার একশো এক জন অডিয়েন্সের কাছে কিন্তু রিচ পৌঁছে দিয়েছে। দেখুন এখানে স্ট্যাটাসটা দেখুন এখানে অ্যাক্টিভ আছে। তা আমি আপনাকে ব্যাকে গিয়ে একটি পুরনো ভিডিওর অ্যাড যে চলেছে সেইটাও দেখাচ্ছি। দেখুন এই নিচে একটি ভিডিও অ্যাড কিন্তু এটা ফিনিশ হয়ে গেছে অনেকদিন আগেই। এবার ভিউ রেজাল্টে আমি ক্লিক করছি। ভিউ রেজাল্টে ক্লিক করার পরে এই ভিডিওটার রেজাল্টটাও কিন্তু এখানে বেরিয়ে আসবে। দেখুন এই ভিডিওটার রেজাল্টটাও বেরিয়ে আসবে। দেখুন পিপল রিচ, এই ভিডিওটাতে যে অ্যাড ক্যাম্পেইন চালানো হয়েছিল সেই অ্যাডটা কিন্তু এক লাখ একুশ হাজার একশো তেত্রিশ জন অডিয়েন্সের কাছে রিচ পাঠানো হয়েছিল এবং সেখান থেকে ফেসবুকের অ্যাড ছাড়া কিন্তু ট্রু প্লে, মানে সত্যিকার একদম মানুষ একদম ক্লিক করে সেই ভিডিওটাকে দেখেছে কিন্তু তেইশ হাজার একশো একুশ, এটা কিন্তু অ্যাডের বাইরে। এই যে ভিউটা এসছে তেইশ হাজার একশো একুশ ভিউ, এই ভিউ থেকে কিন্তু আপনি টাকা পাবেন যদি আপনার ফেসবুক প্রোফাইল বা পেজটি কিন্তু মনিটাইজ হয়ে থাকে। এবং এক লাখ একুশ হাজার একশো তেত্রিশ জনকে যে রিচ দিয়েছিল সেখান থেকে যা ভিউ এসেছিল সেই ভিউ থেকে কিন্তু আপনি টাকা পাবেন না। কিন্তু এখান থেকে যে রিচটা দিয়েছে এই রিচটাতে যে ফলোয়ার্স আসবে সেই ফলোয়ার্সরা কিন্তু আপনার মনিটাইজেশন ক্রাইটেরিয়ায় অ্যাড হবে এবং সেখান থেকে যে ওয়াচ টাইমটা আসবে সেই ওয়াচ টাইমটা কিন্তু মনিটাইজেশন ক্রাইটেরিয়ায় অ্যাড হবে না। কিন্তু তেইশ হাজার একশো একুশ যে এটা টু প্লে হয়েছিল এখান থেকে কিন্তু আপনার যে ওয়াচ টাইমটা আসবে সেই ওয়াচ টাইমটা কিন্তু মনিটাইজেশন ক্রাইটেরিয়ায় অ্যাড হবে। ঠিক এমন ভাবে কিন্তু আপনি আপনার ফেসবুক প্রোফাইল বা পেজের কোনো ভিডিওকে প্রমোট করতে পারেন এবং সেই প্রমোট করার মাধ্যমে কিন্তু আপনার প্রোফাইলটাও কিন্তু প্রমোট হয়ে যাবে এবং তার থেকে যে ফলোয়ারগুলো আসবে সেই ফলোয়ারগুলো কিন্তু আপনার জেনুইন হবে, অ্যাক্টিভ ফলোয়ার হবে এবং আপনি পরবর্তী সময়ে যে ভিডিওগুলো আপলোড করবেন তারা কিন্তু আপনার সেই সব ভিডিওগুলোকে সম্পূর্ণ দেখবে এবং দেখার ফলে সেই ভিডিওগুলোর ওয়াচ টাইম যেটা আসবে সেটা কিন্তু আপনার মনিটাইজেশন ক্রাইটেরিয়ায় অ্যাড হবে এবং সেখান থেকে খুব সহজেই কিন্তু আপনার ফেসবুক প্রোফাইল বা পেজটিকে আপনি কিন্তু মনিটাইজ করে ফেলতে পারবেন। তার আগে আপনাদেরকে আরেকটি কথা বলি, আপনারা হয়তো অনেক সময় শুনেছেন যে আপনি যদি আপনার ফেসবুক প্রোফাইল বা পেজটিকে প্রমোট করেন তাহলে হয়তো আপনার ফেসবুক প্রোফাইলটি মনিটাইজ হবে না বা পেজটি মনিটাইজ হবে না। এটা কিন্তু সম্পূর্ণ ভুল কথা। দেখুন, এই প্রমাণটি দেখানোর জন্য আমি ব্যাকে যাচ্ছি, ব্যাকে গিয়ে সি ড্যাশবোর্ড অপশানে ক্লিক করছি। সি ড্যাশবোর্ড অপশানে ক্লিক করার পর উপরে দেখতে পাবেন এখানে মনিটাইজ অপশানটা, আমি মনিটাইজ অপশানে ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে দেখবেন এখানে কিন্তু এই প্রোফাইলটি কিন্তু মনিটাইজ আছে কিসে কিসে, স্টারে মনিটাইজ আছে, অ্যাডস অন রিলে মনিটাইজ আছে, বোনাসে মনিটাইজ আছে এবং সাবস্ক্রিপশনেও কিন্তু মনিটাইজ আছে। এবার ইনস্ট্রিম অ্যাড, ইনস্ট্রিম অ্যাডে কিন্তু এই প্রোফাইলটি মনিটাইজ নেই, যেহেতু এই প্রোফাইলটিতে এখনো কিন্তু লং ভিডিও ছাড়া হয় না সেরকম ভাবে, হয়তো এক মাস আগে একটি লং ভিডিও, কিন্তু ইনস্ট্রিম অ্যাডে যে মনিটাইজেশন করতে গেলে যে ষাট হাজার মিনিট ওয়াচ টাইম দরকার সেই ক্রাইটেরিয়া কিন্তু এখানে পূর্ণ হয়নি। দেখুন এখানে নিচে লেখা রয়েছে পাঁচটি ক্রাইটেরিয়ার মধ্যে কিন্তু চারটি ক্রাইটেরিয়া পূর্ণ হয়ে গেছে। আমি এখানে ক্লিক করে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন এই ক্রাইটেরিয়াগুলোর মধ্যে দেখুন এলিজিবল কান্ট্রি রয়েছে, ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন পলিসিকেও ফলো করা হচ্ছে, পাঁচ হাজার ফলোয়ার্সও পূর্ণ হয়ে গেছে এবং নিচে দেখতে পাবেন লাস্ট পাঁচটা এলিজিবল ভিডিও কিন্তু লাস্ট তিরিশ দিনের মধ্যে রয়েছে। কিন্তু এই যে ষাট হাজার মিনিট ওয়াচ টাইমের যে ক্রাইটেরিয়াটা এটা কিন্তু পূর্ণ হয়নি। এটা যদি পূর্ণ হয়ে যায় ইনস্ট্রিম অ্যাডও কিন্তু এখানে অ্যালাউ হয়ে যাবে, অ্যাপ্লাই করার সঙ্গে সঙ্গে সেটাও কিন্তু চালু হয়ে যাবে। চলুন এবার আপনাদেরকে দেখাই আপনি কিভাবে আপনার ফেসবুক প্রোফাইল বা পেজটিকে প্রমোট করবেন একটি ভিডিও বুস্ট করার মাধ্যমে, ভিডিও প্রমোট করার মাধ্যমে। দেখুন আমি ব্যাকে চলে গেলাম, ব্যাকে চলে গিয়ে আপনাকে কি করতে হবে, এই যে অ্যাডভার্টাইজে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার সামনে যে ইন্টারফেসটা আসবে সেখানে দেখুন অটোমেটিক ক্রিয়েট অপশনে থাকবে। ক্রিয়েট অপশনে যখনই থাকবে আপনি দেখতে পারেন বুস্ট এ পোস্ট, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার সামনে যে ইন্টারফেসটা এসছে, আপনার যে সব ভিডিওগুলোকে আপনি বুস্ট করতে পারবেন, সে রিলস ভিডিও হোক বা পোস্ট হোক বা লং ভিডিও, সেগুলো কিন্তু এখানে আপনার সামনে দেখিয়ে দেবে। দেখবেন সবগুলো ওপেন হয়ে আসবে, যেগুলো এলিজিবল বুস্ট করার জন্য যেগুলো এলিজিবল রয়েছে। আপনি কি করবেন, দেখুন আমি এখানে এখান থেকে যে কোনো একটা ভিডিও নিয়ে নিচ্ছি, যেই ভিডিওটাকে আমি বুস্ট করব। দেখুন আমি উপরে চলে গেলাম, উপরে চলে গেলাম, এখানে দেখুন একটা রিলস ভিডিও দেখা যাচ্ছে। এই রিলস ভিডিওটাকে ধরুন আমি বুস্ট করতে চাইছি। ধরুন এই রিলস ভিডিওর উপরে ক্লিক করলাম। আপনি ক্লিক করার পরে আপনার ভিডিওটি ঠিক এমন ইন্টারফেসে আপনার সামনে ওপেন হয়ে আসবে। এখানে আপনি নিচে দেখতে পারবেন একটু ওপরে উঠে গিয়ে এখানে গোলা, আপনার ভিডিওটি আপনি কি রকম অ্যাড চালাতে চাইছেন আর কি চাইছেন, আপনার দর্শকরা কেমন ভাবে আপনার অ্যাডটি দেখুক আর কি আপনার সামনে রিপ্লাই করুক, তার জন্য কিন্তু একটি গোলা সেট করতে হবে আপনাকে। দেখতে পারবেন এখানে অটোমেটিক, তারপরে নিচে দেখতে পারবেন গেট মোর হোয়াটসঅ্যাপ কলস, তারপরে নিচে দেখতে পারবেন গেট মোর ভিউজ। বন্ধু, আমি আপনাকে সবসময় বলবো অ্যাড চালানোর সময় আপনি এই গোলাটি সবসময় সেট করে দেবেন গেট মোর ভিউজ। এই গেট মোর ভিউজ অপশানে ক্লিক করে গেট মোর ভিউজে সেট করে দেবেন। আর আপনি যখন গেট মোর ভিউজে সেট করে দেবেন, আপনার ভিডিও যখন দর্শকরা দেখবে, আপনার ভিডিও থেকে যদি ভালো লাগে তারা কিন্তু আপনার ভিডিওটিকে লাইক করবে এবং আপনাকে ফলো করে দেবে। তাই আপনি সবসময় গেট মোর ভিউজ অপশানটিকে ক্লিক করে সেট করে দেবেন। তারপরে আপনি একটু ওপরে উঠে যাবেন, ওপরে উঠে গিয়ে দেখতে পারবেন ইউটিউব ডট কম ইউআরএল। আপনার যদি কোনো ইউটিউব চ্যানেল থাকে সেই ইউটিউব চ্যানেলটিও কিন্তু আপনি এই ভিডিওটির মাধ্যমে প্রমোট করতে পারবেন। আপনার ইউটিউব চ্যানেলের লিঙ্কটি আপনি ক্লিক করে ঠিক এই জায়গায় পেস্ট করে দেবেন, তাহলে কিন্তু আপনার ইউটিউব চ্যানেলের যে লিঙ্কটি আছে সেই লিঙ্কটিও কিন্তু আপনার ভিডিওটি যে অ্যাড চালাচ্ছেন তার নিচে শো করবে। তা এই সাহায্যে কিন্তু আপনার ইউটিউব চ্যানেলটিকেও আপনি ফেসবুকের মধ্যে প্রমোট করতে পারবেন। তারপরে আপনি একটু ওপরে উঠে যাবেন, ওপরে উঠে গিয়ে দেখতে পারবেন এখানে অডিয়েন্স বলে একটি অপশন রয়েছে। আপনি ঠিক কোন ধরনের অডিয়েন্সের কাছে আপনার অ্যাডটি চালাতে চাইছেন বা কোন কান্ট্রির অডিয়েন্সের কাছে আপনার অ্যাডটি চালাতে চাইছেন সেটা কিন্তু আপনি এখানে সেট করতে পারবেন। দেখুন এই অডিয়েন্স অপশনটা রয়েছে, এখানে দেখতে পারবেন ডান দিকে একটি এডিট বলে অপশন রয়েছে, সেই এডিট অপশনে আপনি ক্লিক করবেন। এডিট অপশনে ক্লিক করার পরে আপনার সামনে ঠিক এমন একটা ইন্টারফেস ওপেন হয়ে আসবে। প্রথমে দেখতে পারবেন আপনি লোকেশন। দেখুন আমি যেহেতু ইন্ডিয়াতে থাকি তাই ইন্ডিয়া কিন্তু অটোমেটিক সেট হয়ে আছে। আপনি এই এখানে ইন্ডিয়ার পাশে এখানে ক্লিক
ক্লিক করার পরে ঠিক এমন একটি দেখবেন ইন্টারফেস ওপেন হয়ে আসবে। আপনি যদি ইন্ডিয়া ছাড়া অন্য কোথাও আপনার অ্যাডটি চালাতে চান, ধরুন আমি বাংলাদেশেও অ্যাডটি চালাতে চাইছি, তাহলে এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করে এখানে লিখবেন Bangladesh, B A N G L A D E S H. যখনই বাংলাদেশ লেখাটা হয়ে যাবে উপরে দেখবেন নিচে সাজেস্টে বাংলাদেশ লেখা চলে এসেছে। আপনি বাংলাদেশে ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলেই কিন্তু এটি এখানে সেট হয়ে যাবে। সেট হয়ে যাওয়ার পর নিচে দেখতে পারবেন আপনার একটি সেভ বলে অপশান এসেছে, সেভ বটনে আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করলে কিন্তু আপনার লোকেশানটা এখানে সেট হয়ে গেল। তারপর নিচে দেখতে পারবেন একটি আপনার অডিয়েন্সের যে বয়সটা সেট করবেন সেই একটা বার এসছে। আপনি সেই এখানে এদিক ওদিক করে বয়সটি সেট করে নেবেন। দেখুন আমি আপনাদেরকে এখানে সাজেস্ট করব আপনি অবশ্যই আঠেরো তো মিনিমাম সেট থাকবেই, আর উপরে পঁয়তাল্লিশ থেকে ছেচল্লিশ বছর পর্যন্তই আপনি সেট করবেন। তার কারণ হচ্ছে পঁয়তাল্লিশ থেকে ছেচল্লিশ বছর অবধি যদি আপনি সেট করেন আপনার ভিডিওর পারফরমেন্সটা ভালো হওয়ার অনেক চান্স থাকে। তারপরে আপনি নিচে দেখতে পারবেন জেন্ডার, আপনি এখানে কিন্তু অডিয়েন্সের জেন্ডারও সেট করতে পারবেন। আপনি ধরুন শুধু মেয়েদেরকে আপনার অ্যাডটা দেখাতে চাইছেন, তাহলে দেখতে পারবেন এখানে ওমেন বলে একটি অপশান আছে, আপনি এখানে সিলেক্ট করে দেবেন। আর যদি আপনি ভাবছেন যে শুধু ছেলেদেরকে আমি আমার অ্যাডটা দেখাতে চাইছি, তাহলে এখানে ম্যান সেট করে দেবেন। আর যদি আপনি ধরেন সবাইকেই মানে দুজনকেই দেখাতে চাইছেন, তাহলে এখানে আপনি অল সেট করে দেবেন। সেট করে দেওয়ার পরে আপনি নিচে দেখতে পারবেন সেভ অডিয়েন্স বলে একটি অপশান আসছে, সেই সেভ অডিয়েন্সে আপনি ক্লিক করে এই অডিয়েন্স যে সিলেক্টটা করলেন তাহলে এটাকে সেট হয়ে যাবে। তারপরে একটু ওপরের দিকে উঠে যাবেন, উঠে গিয়ে দেখতে পারবেন এখানে প্লেসমেন্ট। প্লেসমেন্ট মানে হচ্ছে আপনার অ্যাডটা যে আপনি সেট করেছেন সেই অ্যাডটা ফেসবুক কিন্তু তার ফেসবুক অফিসিয়াল অ্যাপেও শো করবে, ইনস্টাগ্রামেও শো করবে এবং মেসেঞ্জারেও শো করবে। কিন্তু আমি আপনাদেরকে রেকমেন্ড করবো, আপনি যেহেতু ফেসবুকে কাজ করছেন তাই আপনি কখনোই মেসেঞ্জার বা ইনস্টাগ্রামে আপনার অ্যাডটিকে শো করতে দেবেন না। তার জন্য আপনি মেসেঞ্জারের ডান দিকে টিকটি অফ করে দেবেন, ইনস্টাগ্রামের ডান দিকে টিকটিও অফ করে দেবেন এবং ফেসবুকের টিকটি এখানে অটোমেটিক থেকে যাবে। তারপরে আপনি একটু ওপরের দিকে উঠে যাবেন, উঠে গিয়ে দেখতে পারবেন এখানে একটা বার রয়েছে, যেখানে ইন্ডিয়াতে আমরা আছি বলে এখানে রুপি চিহ্ন দেওয়ার পরে টাকার অঙ্কটা দেওয়া রয়েছে। আপনি বাংলাদেশে যদি থাকেন তাহলে এখানে হয়তো টাকার চিহ্ন দেওয়া থাকতে পারে। দেখুন আমার এখানে দেখাচ্ছে মিনিমাম চারশো উনিশ টাকা থেকে দশ হাজার টাকা পর্যন্ত অ্যাড আমি এখানে চালাতে পারি। কিন্তু আপনি যদি প্রথমবার আপনার ভিডিওতে অ্যাড চালু করছেন তাহলে কিন্তু এখানে এইটটি থ্রি মানে তিরাশি টাকা থেকে শুরু করে আপনি দশ হাজার টাকা পর্যন্ত অ্যাড চালাতে পারবেন। তাই আপনাকে আমি রেকমেন্ড করবো আপনি প্রথমে দুশো টাকার একটা অ্যাড চালিয়ে দেখবেন আপনার ভিডিওগুলো কেমন পারফরমেন্স করছে, তারপরে আপনি সবটা নিজে নিজেই বুঝে যাবেন, তারপরে আপনি বেশি টাকার অ্যাড চালাতে পারেন আপনার ভিডিওতে। আর এইভাবে যদি আপনি ভিডিওতে অ্যাড চালাবেন তাহলে কিন্তু অটোমেটিক আপনার প্রোফাইলটাও প্রমোট করা হয়ে যাবে বা পেজটাও প্রমোট করা হয়ে যাবে। তারপরে আরেকটু ওপরে উঠলেই আপনি দেখতে পারবেন এখানে নিচে অ্যাডস ফান্ড, এই অ্যাড ফান্ডে ক্লিক করে কিন্তু আপনাকে অবশ্যই আপনার টাকাটা পেমেন্ট করে দিতে হবে। আপনি যখন এই অ্যাড ফান্ডে ক্লিক করবেন আপনি যেই মাধ্যমগুলোর সাহায্যে পেমেন্ট করতে পারবেন সেই পেমেন্ট অপশানগুলো কিন্তু আপনার সামনে ওপেন হয়ে আসবে। দেখুন আপনি এখানে ডেবিট আর ক্রেডিট কার্ডের সাহায্যেও আপনার পেমেন্টটা করতে পারেন, বা আপনি কোনো ইউপিআইয়ের সাহায্যেও কিন্তু আপনার পেমেন্টটা করে দিতে পারবেন, বা আপনি নেট ব্যাঙ্কিংয়ের সাহায্যেও কিন্তু আপনার পেমেন্টটা করে দিতে পারবেন। পেমেন্ট যখন হয়ে যাবে, আমি এখানে পেমেন্ট করছি না যেহেতু আমার অ্যাড চালানো নেই এখন, তখন পেমেন্টটা হয়ে গেলেই অটোমেটিক কিন্তু আপনাকে আবার সেই এই পেজটাতে নিয়ে আসবে।
নিচে দেখতে পারবেন বুস্ট পোস্ট নাও, এই বুস্ট পোস্ট নাও অপশানে আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার যে ভিডিওটি আপনি অ্যাড রান করাতে চাইছিলেন সেটি কিন্তু ফেসবুকের কাছে রিভিউতে চলে যাবে এবং ফেসবুক টিম আপনার সেই অ্যাডটিকে রিভিউ করবে এবং রিভিউ করে দেখবে আপনার অ্যাডটি কি ফেয়ার, আপনার ভিডিওতে কোনো গন্ডগোল নেই তো। যদি কোনো গন্ডগোল না থাকে অটোমেটিক আপনার ভিডিওর অ্যাডটা কিন্তু অ্যাক্টিভ হয়ে যাবে, অ্যাক্টিভ করে দেবে এবং আপনার ভিডিওর অ্যাডটা কিন্তু রান হয়ে যাবে। আর যদি আপনার ভিডিওতে কোনো ডিফেক্ট থাকে আর অ্যাডটি যদি রান না হয় কোনো কারণে, তাহলে কিন্তু আপনি যে পয়সাটা পেমেন্ট করেছেন সেটা কিন্তু অটোমেটিক আপনি রিফান্ড পেয়ে যাবেন। বন্ধুরা আজ এই ভিডিওতে এখানেই বিদায় নিয়ে নেবো। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন আর এই চ্যানেলটির পাশে থেকে চ্যানেলটিকে বড় হতে সাহায্য করবেন।